আবারও রান্নার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রান্নার সাথেই থাকবেন। আজ রান্নায় রয়েছে নিহারি রান্না করে নিয়েছি, সাথে গরম গরম রুটি। আশা করি ভালো লাগবে। রান্নার জন্য আমি মশলা রেডি করে নিচ্ছি। শুকনো মরিচ ভেজে নিলাম। এখন ডালের যে পাঁচফোড়ন আছে সেটাকে ভেজে উঠিয়ে নিলাম। একটু তেজপাতা ভেজে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড খালা কিন্তু আমাকে সহযোগিতা করছেন সুন্দরভাবে। আমি কিন্তু এই যে নেহারিগুলো ধুয়ে নিচ্ছি। আমার গুঁড়ো মশলা রেডি। এখন কাঁচা মশলাটা বেটে নিচ্ছি, গরম মশলা। নেহারিগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে আমি কিন্তু কড়াই দিয়ে দিলাম। আমার মশলা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি হাতে মেখে রান্না করব। এই জন্য কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, গরম মশলা অ্যাড করে দিলাম, গরম মশলা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আদা রসুন জিরে বাটা, হলুদ তেমন লাল মরিচের গুঁড়ো, কাঁচামরিচের পেস্ট সব কিছু দিয়ে দিলাম। সরিষার তেল লবণ দিয়ে খুব সুন্দর করে উল্টে পাল্টে মেখে নেব। খুব সাবধানে, হাত কিন্তু কেটে যায় কারণ হাড্ডি আছে এর মধ্যে। এভাবে করে সুন্দর করে আমি মেখে নিলাম। এখন আমি রান্না করব, ঢেকে দিয়েছি। আমি কষিয়ে নেব অনেকটা টাইম ধরে। কষাতে কষাতে কিন্তু যখন একটু সফট হয়ে যাবে তখন আমি কিন্তু যে গরম পানি দিয়ে দিলাম। একদম হাই হিটে রান্না করে নিচ্ছি। রান্না করতে সময় লাগে, যত জাল করা যায় তত ভালো লাগে। সিদ্ধর একটা পর্যায়ে কিন্তু আমি গরম ভাজনা বাটা অ্যাড করে দিলাম। সরি, ভাজনা বাটাটা হচ্ছে পেঁয়াজ, জিরা, তেজপাতা আর গরম মশলা ভেজে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এর ঝোলটা অনেকটাই শুকিয়ে নেবো। এখন এই যে রুটি আমি সংরক্ষণ করেছি, হালকা একটু সেকেই কিন্তু আমি সংরক্ষণ করেছি। এভাবে করে কিন্তু এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, পাউডার করে রেখেছিলাম, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। কিন্তু হওয়ার পথে এখন আমার নেহারিটা তখন এই মশলাটা কিন্তু অ্যাড করে দিতে হবে। এখন এভাবে হাই হিটে রান্না করে নিচ্ছি। দেখুন মিষ্টি একটা ফ্লেভার বেরিয়ে গেছে, ঝোলটা অনেকটাই শুকাবে। এদিকে আমি ফুলকো ফুলকো করে গরম গরম রুটি ভেজে নিচ্ছি। এই খাবারটা কী যে ভালো লাগে, গরম গরম রুটি নিহারি সত্যি অসাধারণ লাগে। আমি প্রত্যেকটা রুটি এভাবে ফুলকো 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 করে ভেজে নিচ্ছি। রুটি যখন ফুলে যায় আমার এত আনন্দ হয় যে রুটি ভাজতে আমি ভীষণ পছন্দ করি। এভাবে করে সবগুলো রুটি কিন্তু আমি তুলে নিচ্ছি। আমার নিহারিটা এদিকে হয়ে যাচ্ছে, হাই হিটে রান্না করে নিচ্ছি। হওয়ার পথে এটা হয়ে গিয়েছে প্রায়। এই রান্নাটা করতে যেয়ে আমার আব্বার কথা আমার ভীষণ মনে পড়ে যাচ্ছিলো। আব্বার এই খাবারটা অনেক বেশি পছন্দের ছিল, বাসায় অনেক রান্না করা হতো। আব্বা আজ কোথাও নেই, কিন্তু আব্বার খাবার, পছন্দের খাবারগুলো, আব্বার সব কিছু পদে পদে আমার মনে পড়ে যায়। আগে আমি রান্না করতে জানতাম না, কিন্তু এখন আমি সবই পারি। কিন্তু আমার আব্বা আজ কোথাও নেই। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। ভীষণ মনে পড়ছে আজকে আব্বাকে। এভাবে করে আমার নিহারিটা কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন ঝোলটাও শুকিয়ে যাচ্ছে। আর আমার রুটিগুলো কিন্তু ফুলকো ফুলকো করে কিন্তু আমি ভেজে নিলাম। একদম সবগুলো রুটি কিন্তু রেডি। এখন একটা আমি হাফ প্লেটে দিয়ে দিচ্ছি, রুটিগুলো রেডি করে নিচ্ছি। সেই সাথে আমার নিহারিটাও কিন্তু একদম হওয়ার পথে যে হয়ে গিয়েছে। চুলা বন্ধ করে দিলাম। মিষ্টি একটা ফ্লেভারের চারিদিকে একেবারে কি বলবো মৌ মৌ করছে, হয়ে গিয়েছে। সার্ভিং বাটিতে দিয়ে দিচ্ছি সবগুলো, অনেকটা কিছুটা, আমি সবগুলো না, কিছুটা এভাবে করে সার্ভিং বাটিতে দিয়ে দিলাম। ভীষণ মিষ্টি একটা ফ্লেভার। এর এই ঝোলগুলো তো ক্যালসিয়াম ভর্তি, প্রত্যেকটা হাড়ের মধ্যে থেকে কিন্তু ক্যালসিয়াম বেরিয়ে গেছে। এভাবে করে ঝোলগুলো দিয়ে রুটি খেতে কী যে মজা! এটা রুটি, পরোটা, নান রুটি, তন্দুর রুটি সব কিছুতেই ভালো লাগে। আমরা কিন্তু মাঝে মাঝে এভাবে করে খেয়ে নিই। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার কোনো সহজ সুন্দর খাবার যদি ভালো লাগে পেজ ফলো করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।